ভালোবাসার মানুষ সম্পর্কে অজানা কিছু তথ্য। এই সকল তথ্যগুলো অনেক গবেষণা ও জরিপের ফলাফল। এরকম আরও অনেক বেশ কিছু তথ্য রয়েছে যা সম্পর্কে অনেকেই জানে না। চলুন তবে দেখে নেওয়া যাক ভালোবাসার মানুষ সম্পর্কে ৮টি মজার তথ্য। তথ্য-১, জানেন কি love শব্দটির উৎপত্তি কোথায়? love শব্দটি এসেছে সংস্কৃত ‘lubhyati’ থেকে। এর অর্থ হচ্ছে ইচ্ছা। এই শব্দটি ব্যবহার সবচাইতে বেশি মিউজিক জগতে। তথ্য-২, একজন মানুষ কতবার প্রেমে পড়ে জানেন কি? বিয়ের আগে এবং পরের হিসাবেও কিন্তু বেশ ভিন্ন। বিভিন্ন গবেষণা এবং পরিসংখ্যানে দেখা গিয়েছে প্রত্যেক ছেলে মানুষ বিয়ের আগে অন্তত ৭বার প্রেমে পড়েন এবং মেয়ে মানুষ পড়েন ৪বার। তথ্য-৩, বিয়ের আংটি কোন আঙ্গুলে পরানো হয় তা জানেন? খেয়াল করবেন, দেখবেন বিয়ের আংটি সবসময় অনামিকা আঙ্গুলে পরানো হয়। এর কারণটি কি জানেন? কারণ হচ্ছে অনামিকা আঙ্গুলের সাথে আমাদের হৃৎপিণ্ডের সংযোগ রয়েছে বলে ধরা হয়। যদিও মজার ব্যাপার হচ্ছে ভালোবাসার ক্ষেত্রে হৃৎপিণ্ডের কোনো ব্যবহারই নেই। তথ্য-৪, যখন একটি দম্পতি এবং প্রেমিক যুগল সামনে থাকেন তখন অনেক মেয়েই ছেলেই বেশি সুন্দরী বা সুন্দর হলে মনে মনে ভাবেন ছেলেটি এই মেয়েটিকে কেন পছন্দ করলো। জানেন কি ছেলেদের আগ্রহ কোনো মেয়েদের প্রতি বেশি থাকে? জরিপে দেখা যায় ছেলেরা সেই মেয়েদের প্রতি বেশি আগ্রহী যারা সুন্দর করে হাসতে জানে। তথ্য-৫, সকালে অফিসে যাওয়ার আগে অনেক দম্পতিরা একে অপরকে চুম্বন করে ভালোবাসা প্রকাশ করে থাকেন, কিন্তু এটি শুধুমাত্র ভালোবাসা প্রকাশের সাথেই সম্পর্কযুক্ত নয়। হেলথ এক্সপার্টদের মতে যে স্বামী স্ত্রী তাদের সঙ্গীদের প্রতিদিন সকালে চুম্বন করেন সে অন্যদের চেয়ে ৫ বছর বেশি বাঁচেন। তথ্য-৬, যেসব মানুষ নতুন নতুন প্রেমে পড়ে তাদের দেহে সেরোটোনিন নামক এক প্রকার হরমোন উৎপন্ন হয়। সেরোটোনিন আমাদের মন খুশি রাখার জন্য দায়ী একটি হরমোন, যার ফলে মন কিছুটা উদাস থাকে বা বিষণ্ণতায় ভোগেন। তথ্য-৭, বেশিরভাগ সাধারণ প্রেমের সম্পর্কে ভাঙন হয়ে থাকে সম্পর্ক গড়ার ৫-৬ মাসের মধ্যে। তথ্য-৮, প্রকৃত প্রেমিক চিনতে অনেক মেয়েরাই ভুল করে থাকেন। তাদের জন্য একটি জরিপ করা হয় ২০১২ সালে। সেই জরিপে দেখা যায় যারা প্রকৃত প্রেমিক তারা চুম্বন করার সময় ডান গাল থেকে চুম্বন শুরু করেন। এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।